আমার কেল্লা অনেক বড় হবে।
না, আমার কেল্লা অনেক বড় হবে।
না, তোমাদের থেকে আমারটা অনেক বড় হবে।
না, দেখা যাক, দেখি কারটা বড় হয়।
Rohan, Juthi, দুষ্টামি করো না, পড়তে বসো।
আচ্ছা মামা।
দাদা, আজ পড়বো না, একটা গল্প বলো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আগে একটা প্রশ্ন করব, যে সঠিক উত্তর দিবে সে পাবে একটা মজার পুরস্কার।
বলো মামা বলো।
দাদা, আমি একদম প্রস্তুত।
বলো, চাঁদ বড় নাকি তারা বড়?
মামা, এটা তো একদম সহজ। ওই দেখো চাঁদ কত বড় আর তারা কত ছোট। অবশ্যই চাঁদ বড়।
হ্যাঁ দাদা, চাঁদই বড়, আমাদের পুরস্কার দাও।
না না, তোমাদের দুজনেরই উত্তর ভুল হয়েছে।
কি ভুল? তাহলে সঠিক উত্তরটা কি?
আচ্ছা, এখন মন দিয়ে শোনো। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব প্রায় 3,84,399 কিলোমিটার। আর পৃথিবীর সবচেয়ে কাছের তারা প্রক্সিমা সেন্টরি, সেটা 4.2465 আলোকবর্ষ, মানে প্রায় 40.175 ট্রিলিয়ন কিলোমিটার দূরে।
উফ, এত দূরে!
তাহলে তারা কি সত্যিই বড়?
হ্যাঁ, চাঁদের তুলনায় তারকারা অনেক অনেক বড়, কিন্তু তারা অনেক দূরে থাকায় আমাদের চোখে ছোট দেখায়, আর চাঁদ কাছে থাকায় বড় দেখায়।